একবার ভাবুন, যদি কোনো কিছুর সাহায্যে আপনি সেকেন্ডের মধ্যে আপনার সমস্ত কাজ শেষ করতে পারতেন, অথবা যদি এমনভাবে কাজ করত যাতে আপনার প্রতিটি সমস্যার সমাধান হয়ে যেত মাত্র এক নিমিষেই। আজকের পৃথিবীতে এমন এক সময় পৌঁছেছে যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI শুধুমাত্র একটি প্রযুক্তি নয়, এটি আমাদের প্রতিদিনের জীবনের অঙ্গ হয়ে উঠেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি কি প্রস্তুত? আপনি কি জানেন কীভাবে এই শক্তিশালী প্রযুক্তি আপনার ভবিষ্যৎকে বদলে দিতে পারে? আজকের এই ভিডিওতে আমরা দেখব কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের জীবন কীভাবে বদলে দিচ্ছে, আমাদের কাজের ধরন কীভাবে পরিবর্তিত হচ্ছে এবং এই প্রযুক্তি আমাদের জন্য কী সুফল এবং চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI এমন একটি প্রযুক্তি যা মানুষের চিন্তাভাবনা, বিশ্লেষণ এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে অনুকরণ করে। আপনি যদি মনে করেন এটি শুধুমাত্র রোবটের কাজ, তাহলে ভাবুন। আজকের দিনে AI প্রতিদিনের কাজে প্রভাব ফেলছে। আপনার ফোন, আপনার গাড়ি, এমনকি আপনার ডাক্তারও AI দ্বারা সমর্থিত। এটি এমন একটি প্রযুক্তি যা আমাদের কাজের প্রক্রিয়া পরিবর্তন করতে সক্ষম। আজকের AI শুধুমাত্র যন্ত্র নয়, এটি মানুষের মতো চিন্তা করে এবং কাজ করে। আজকাল আমরা AI ছাড়া কিছুই ভাবতে পারি না। আপনার ফোনের ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, গুগল, এমনকি আপনার স্মার্ট হোম ডিভাইসগুলো সব কিছুই AI দ্বারা চালিত। শুধু তাই নয়, AI এখন এমন একটি প্রযুক্তি যা আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন সুযোগ নিয়ে আসছে। এটা শুধু ব্যক্তিগত জীবনই নয়, পেশাগত ক্ষেত্রেও AI প্রবলভাবে প্রভাব ফেলছে। ব্যবসায়িক কৌশল, উৎপাদন প্রক্রিয়া, AI সেগুলোকে আরও দ্রুত এবং দক্ষতার সাথে পরিচালিত করছে। স্বাস্থ্যসেবায় AI একটি বিপ্লব নিয়ে এসেছে। এখন চিকিৎসকরা AI এর সাহায্যে রোগী নির্ণয় করতে পারেন আরও দ্রুত এবং সঠিকভাবে। এটি রোগীর চিকিৎসা প্রক্রিয়াকে আরও উন্নত করে এবং মানুষের জীবন বাঁচাতে সাহায্য করে। তবে AI এর এই বিস্তার চাকরির বাজারকেও পরিবর্তন করছে। একদিকে নতুন প্রযুক্তি নতুন চাকরি সৃষ্টি করছে, অন্যদিকে কিছু পুরানো কাজও বাতিল হয়ে যাচ্ছে। এই প্রযুক্তি কি আমাদের জীবনে আরও সুযোগ তৈরি করবে নাকি চ্যালেঞ্জ বাড়াবে? এই প্রযুক্তি আমাদের জন্য কতটা উপকারী হবে এবং কতটা ক্ষতিকারক? কৃত্রিম বুদ্ধিমত্তা যদি ঠিকমতো ব্যবহার না হয়, তবে তা মানুষের জীবনকে বিপন্ন করতে পারে। ব্যক্তিগত তথ্যের সুরক্ষা এবং নৈতিকতা, এই বিষয়গুলো নিয়ে আমাদের আরও সচেতন হতে হবে। তবে যদি আমরা এই প্রযুক্তি সঠিকভাবে ব্যবহার করি, তাহলে AI আমাদের জীবনকে আরও সহজ, নিরাপদ এবং সফল করে তুলবে।